তারা একটা জেনারেশনে, ইন ওয়ান জেনারেশন তাদের এখন capital more than 1000 crore. Rakesh ঝুনঝুনওয়ালার capital এখন 50,000 কোটি টাকার উপরে। উনি মাত্র 1986-এ 10,000 টাকা নিয়ে শেয়ার মার্কেট শুরু করেছিলেন। মাত্র 1986 সাল 10,000 টাকা, 36-37 বছরে ওনার ক্যাপিটাল কত হয়েছে? মোর দ্যান 50,000 ক্রোর। 50,000 লিখে তারপর সাতখানা শূন্য, বোর্ডে ধরবে না এত বড় সংখ্যা। মাত্র উনি 10,000 টাকা নিয়ে ইনভেস্ট করে শুরু করেছিলেন। এরকম প্রচুর এক্সাম্পল আছে। আমার এই ইউটিউব দেখে ধরুন more than 1000 pupils, they have already earn more than lakhs and lakhs rupees. তবে সেখানে তো আর ডিটেলস শেখানো যায় না, সেখানে আমি বিভিন্ন স্টক নিয়ে আলোচনা করি। সে স্টক নিয়ে আলোচনা করলে কেন করছি, কিভাবে সেগুলি শিখলে আমরা আগামী দিনে উপকার পাবো, সেগুলো সম্বন্ধে ওখানে কিছুটা বলে থাকি। তো এই সমস্ত জিনিসগুলি যদি আপনারা শিখে নেন, বিশেষ করে কিছু ফান্ডামেন্টাল জিনিস আছে, সেই জিনিসগুলো শিখলে দেখবেন ভেরি ইজি। এর মধ্যে বিশাল কিছু লেখাপড়া লাগবে না, বিশাল কিছু শিখতে হবে না। আমি তাদেরকে চিনি না, আমি ইউটিউবে শেয়ারের নাম বলে দিই, যারা দেখেন তারা শেয়ারটা কিনে প্রফিট করার পর আমাকে বলেন স্যার আমরা ভর্তি হব। তারপর তারা আমার বলা, আমি যেটা বলে দিই সে শেয়ার থেকে ইনকাম করে তারপর আমার কাছে শিখতে আসে। যখন দেখলেন না আমাদেরকেও জ্ঞান অর্জন করতে হবে, শুধু আমি বলছি বলে নয়, তখন তারা এসে ভর্তি হয়ে শিখে, তখন তারা এটাকে আবার ভালো করে ইনভেস্টমেন্ট শুরু করে।
जो असल है, जो ट्रेनर है और जिनको सुनने के लिए मैं भी आया हूँ, आप भी आए हैं, जो एक्सपर्ट है, माहिर है, जिनको हर कोने से और हर अप्स एंड डाउन से, हर शाख से, हर मोड़ से जो वाकिफ़ है, मैं उनको बुलाना चाहूँगा। हमारे बीच में है Binay Kumar Ghosh सर, जो फाइनेंशियल एक्सपर्ट है और शेयर मार्केट के लिए भी वो एक्सपर्ट है। तो without dealing and killing more time, I would like to request our Binay Kumar Ghosh sir, so please come on the stage and please tell everything in detail and show us the right path how to get benefits more and more.
Thank you very much. নমস্কার, গুড মর্নিং, সালাম আলাইকুম। খুব সুন্দর লাগছে কলকাতা থেকে এসে এতজন একদিনের মধ্যে উপস্থিত হয়েছে, প্রত্যেককে জানাই আমার প্রীতি ও শুভেচ্ছা।
আমার নাম Binay Kumar Ghosh. More than 30 years হয়ে গেছে এই লাইনে। আমি ব্যাংকের চাকরি ছেড়েছি, প্রফেসরি ছেড়েছি, আমার চাকরি ভালো লাগতো না। তখন আমি ভাবলাম যে এমন কিছু করতে হবে যেগুলো করলে মানুষ জানতে পারবে, বুঝতে পারবে, শিখতে পারবে এবং কিছু আর্নিং করতে পারবে। তখন সমস্ত চাকরি ছেড়ে দিয়ে তখন আমি শেয়ার মার্কেটে ইনভলভ হলাম ইন the year 1986। তো যাই হোক, আমি যেটা আপনাদের বলবো, তার আগে আমি এই প্রোগ্রামের যারা sponsor mister Abdul Muktadir sir, বাকি যারা এই প্রোগ্রামের স্পন্সরের সঙ্গে জড়িত, প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ, প্রীতি ও শুভেচ্ছা। এই যে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে, খুব ভালো লাগছে। আমি কলকাতাতে যখন ক্লাস নিই, একটা ব্যাচে 30 জন করে স্টুডেন্ট নিই, সেখানে 4 জন 5 জন মুসলিম থাকেন এবং সেটা মনে হয় আমার অনেকটা কম। তার কারণ হচ্ছে মুসলিম কমিউনিটিতে এই জিনিসটা অনেকের ইচ্ছে আছে, কিন্তু আগে আসতে ভরসা পাচ্ছেন না, সাহস পাচ্ছেন না। কিন্তু দেখুন, আমি এই মুসলিম কমিউনিটির কয়েকজনের নাম বলবো, তারা শেয়ার মার্কেটটিকে প্রচুরভাবে এস্টাবলিশ এবং ওনারাও চাচ্ছেন যাতে করে মুসলিম কমিউনিটিকে সবাই শেয়ার মার্কেটের দিকে এগিয়ে আসে। এবার আপনাদের যেটা বৈধ বা অবৈধ, এরকম প্রচুর বৈধ শেয়ার আছে, ওটা কোনো ব্যাপার না। এখানে 6000 7000 কোম্পানি আছে, তার মধ্যে যেগুলো ভালো কোম্পানি সেগুলোকে নিয়ে যদি আমরা কাজ করি কোনো প্রবলেম থাকবে না। এই শেয়ার মার্কেট অ্যাকচুয়ালি বিশাল একটা সমুদ্রের জায়গা। আমাদেরকে শেয়ার মার্কেটে যদি আমরা আসতে চাই, কনস্ট্রাকটিভ ওয়েতে এগিয়ে আসতে হবে। কেন? শেয়ার মার্কেট এমন একটা জায়গা, এখানে যদি আমরা ভালোভাবে শিখে কাজ করি, লস হওয়ার জায়গা খুব কম। আমরা 10টা যদি ট্রেডিং করি, তার মধ্যে ট্রেনিং নিয়ে যদি ট্রেডিং করি, দেখবেন তার মধ্যে 8খানা আপনার প্রফিট হবে, দুটো হয়তো লস হবে। আর যদি আপনি না শিখে করেন তাহলে তখন কি হবে, না শিখে করলে 10টা কাজ করলে তার মধ্যে দেখবেন 8টা লস হয়ে যাচ্ছে। তখন দেখবেন আপনারা ডিমোটিভেট হয়ে যাবেন। তখন মনে হবে না শেয়ার মার্কেট ভালো নয় বা এখানে কাজ করলে প্রফিট হয় না, এটা কিন্তু ভুল ধারণা। এই ভুল ধারণাটাকে আমি আপনাদের ঠিক করে দেব। আমি আমার দীর্ঘ ইতিহাসে আমি শেয়ার মার্কেট থেকে more than crores rupees income করেছি। একটু আগে মুফতি স্যার বলে গেলেন যে কিভাবে শেয়ার মার্কেট থেকে আর্নিং করা যায়, HBL পাওয়ার তার থেকে কত আর্নিং হয়েছে। আমি একটা আপনাদের শেয়ারের নাম বলছি, আপনারা নিশ্চয়ই রেলে চড়েন, প্রত্যেককে আমাদের রেলে জার্নি করতে হয়। IRFC বলে একটি কোম্পানি আছে, ইন্ডিয়ান রেলওয়ে ফিনান্স কর্পোরেশন। এই শেয়ারটা আমি আমার ইউটিউবে 27 টাকায় কিনতে বলেছিলাম, অনলি 27 রুপিস, এবং কয়েক হাজার লোক কিনেছিল আমার ইউটিউব দেখে। তারা লক্ষ লক্ষ টাকা একটি শেয়ার থেকে ইনকাম করেছে IRFC। সেটার দাম গেছিল 200 টাকা। উইথিন 8 মান্থস, 8 মাসের মধ্যে 27 টাকা হয়ে গেল 200 টাকা। তাহলে কত গুণ বাড়লো হিসাব করে বলুন। ধরে নিন 30 টাকা, 6 to 7 Times এক বছরের মধ্যে একটা শেয়ার 6 থেকে 7 গুণ বেড়ে গেল। তাহলে ভাবুন, এই যে আমরা ট্রেডিং করছি, লোকে বলছে শেয়ার মার্কেটে প্রফিট নেই, যারা জানে না, না বুঝে কাজ করে তাদের লস হয়। যারা ট্রেনিং নিয়ে ভালোভাবে শিখে কাজ করবেন তাদের কখনো লস হবে না। ধরুন বছরে আপনার 5 লাখ টাকা ইনকাম হলো, 50,000 টাকা লস হলো, 4.5 লাখ টাকা নেট ইনকাম হলো, লসটা হবে ভেরি নেগলিজিবল। সেই কারণে প্রথমে লার্ন করতে হবে। এডুকেশন ছাড়া এখানে এক পাও এগানো যাবে না। যদি আপনারা ভালো করে শিখে নেন তাহলে দেখবেন আর্নিং করার জন্য একটা সুন্দর পথ বেরিয়ে আসবে। সবথেকে বড় ব্যাপার হলো, ধরুন আপনারা কোনো না কোনো ব্যবসা করছেন, এটা সবথেকে পজিটিভ পয়েন্ট হলো আপনি ব্যবসা করতে করতেই আপনি শেয়ার মার্কেট দেখতে পারবেন মোবাইলে, যে শেয়ারটা কিনা আছে সেটা কি পজিশন চলছে। যদি দেখা যায় যে ভালো পজিশন, জাস্ট একটা ক্লিক করবেন, বিক্রি হয়ে যাবে। কেনা বেচা ইজিভাবে করা যায়। তার জন্য ডিম্যাট অ্যাকাউন্ট এবং ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে হয়, ভেরি ইজি। ওটা ব্যাংকে যেমন আমরা অ্যাকাউন্ট খুলি সেরমভাবে ডিম্যাট এবং ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে হবে। সেগুলো ভেরি খুবই সোজা ব্যাপার, এখান থেকে হয়ে যাবে। এই যে আমাদের ইনস্টিটিউট হয়েছে, তার থেকেও মেন ব্যাপার হলো ভালো করে শিখতে হবে। না শিখলে কিন্তু আমরা এগোতে পারবো না। সেই শেখার জন্য আমাদের তৈরি হতে হবে। এবং এখানে শিক্ষার জন্য যে কোর্সগুলো আছে সেগুলো আমি বলে দেবো। এক মাসের একটা কোর্স হবে, একটা কোম্পানিকে রিসার্চ করতে গেলে সেই কোম্পানিটা ভালো না খারাপ, 6000 কোম্পানির মধ্যে কোন কোম্পানিটা ভালো। এই যে আমরা এতজন আজ উপস্থিত হয়েছি, ডাক্তারের কাছে গেলেই বলবে টেস্ট করে নিয়ে আসুন, যত ধরনের টেস্ট আছে দিয়ে দিল। সেই টেস্টিং যেমন ডাক্তার করে, আমরাও টেস্টিং করব একটা কোম্পানিকে। সেই কোম্পানি রিটার্ন অন নেটওয়ার্থ কত, অপারেটিং প্রফিট মার্জিন কত, বুক ভ্যালু কত, ইপিএস কত, তার প্রমোটারের কাছে কত শেয়ার আছে, এফআইআই এর কাছে কত শেয়ার আছে, ডিআইআই এর কাছে কত শেয়ার আছে। আপনারা কি জানেন বিদেশি কোম্পানিগুলো ভারতবর্ষে এসে, সেই কোম্পানিগুলো এখানে এসে ব্যবসা করে কোটি কোটি টাকা আর্ন করে নিয়ে যাচ্ছে, আর আমরা ভারতে থেকে সেই টাকাগুলো তাদের দিয়ে দিচ্ছি। তাহলে আমরা কেন পারবো না? আমাদেরও পারতে হবে। তার জন্য আমাদের শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে। দেখবেন তাহলে নিশ্চয়ই আমরা পারবো। কত ফরেন ইনস্টিটিউট আছে, সে ফরেন ইনস্টিটিউটরা এখানে এসে কাজ করছে। যেমন আপনারা মর্গ্যান স্ট্যানলি গ্রুপের নাম শুনেছেন, Citi Group, Fidelity Fund, George Soros Group, এরা সব ভারতবর্ষে এসে খালি শেয়ারের ব্যবসা করছে, শেয়ার কিনছে, ভালো দামে বিক্রি করে টাকা নিয়ে চলে যাচ্ছে আমেরিকাতে। একটা জিনিস আপনারা ফলো করেছেন, কোভিডের সময়, করোনার সময় সারা পৃথিবীর সব জিনিস বন্ধ ছিল, কিন্তু শেয়ার মার্কেট একদিনের জন্য বন্ধ ছিল না। তখন আমরা লক্ষ লক্ষ টাকা কামিয়েছি কোভিডের সময়। আপনারা নিশ্চয়ই দেখেছিলেন যে IT কোম্পানিগুলি ছিল, ইনফরমেশন টেকনোলজি, ইনফোসিস, টিসিএস বা যত ফার্মা কোম্পানি ছিল, ওষুধের কোম্পানি, কীভাবে দাম বেড়ে গেছিলো কোভিডের সময়। তা আমরা যদি ঠিক টাইমে কোন শেয়ার বাড়বে, কোন শেয়ার কিনলে আমরা তাড়াতাড়ি লাভ করতে পারবো, আমাদের ব্যবসা যেমন চলছে সেটাও চলবে, আবার শেয়ার মার্কেট ইনভেস্ট করে লাভও করতে পারবো, সেই সব শেয়ারগুলিকে আমরা রিসার্চ করব এই ট্রেনিংয়ের মাধ্যমে। এই আমি আপনাদের শিখিয়ে দেবো এবং বলে দেবো এই শেয়ারটা 6 মাসের জন্য কিনুন, এখন দাম চলছে 70 টাকা, এটা হয়ে যাবে 150 টাকা। কিভাবে বলবো, কেন বলি, তার বিভিন্ন চার্ট আছে, টেকনিক্যাল আছে, তার ফান্ডামেন্টালস আছে, সেগুলি যদি আপনারা ছোট্ট করে একটু শিখে নেন তাহলে দেখবেন আপনাদের কোনো প্রবলেম হবে না। তো এছাড়া আমি আরও কয়েকটি জিনিস বলবো যে আমাদের মেন শেখার এটার উদ্দেশ্য হবে আমাদের ক্যাপিটালটাকে ইনক্রিজ করা।
আমরা তো সবাই ব্যবসা করছি, একটা ব্যবসাতে কত পার্সেন্ট ইনক্রিজ করতে পারে বছরে? ডবল হতে পারে। তো শেয়ার মার্কেট এমন একটা জায়গা, এখানে একটা শেয়ারের দাম বছরে 6 গুণ হয়ে যেতে পারে। কোনো ব্যবসা এরকম আছে ভারতবর্ষে যে আপনি 1 লাখ টাকা লাগালেন, এক বছরে সেটা 6 লাখ টাকা হয়ে যাবে? কখনো না। অতএব আমরা যদি একটু স্টাডি করি এই শেয়ার মার্কেটকে, দেখবেন আমরা অনেকে ওয়েল এস্টাবলিশড হয়ে যাব। এখন দেখবেন প্রচুর লোকে শেয়ার মার্কেটে এগিয়ে আসছে। বিশেষ করে আমি ওয়েস্ট বেঙ্গলে কলকাতায় থাকি, কত গ্রামগঞ্জ থেকে লোক এসে অ্যাকাউন্ট খুলছে, ট্রেডিং করছে। তাদের মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হলো শেয়ার মার্কেট থেকে তাদেরকে আর্ন করতে হবে। এবং শেয়ার মার্কেট থেকে যে এত ইজিভাবে আর্ন করা যায় তার মাধ্যম হলো একটাই, যদি আমরা সেটাকে ট্রেনিং নিয়ে এক একটা কোম্পানিকে আমরা যদি রিসার্চ করতে পারি, তার বিভিন্ন প্যারামিটার আছে সেগুলোকে যদি আমরা শিখে নিতে পারি, তাহলে আমরা কিন্তু নিজেরাও সেই শেয়ারকে কেনা বেচা করতে পারবো। 6000 কোম্পানি আছে, সেই সব আমাদের কিছু কিছু ফর্মুলা আছে, সেই ফর্মুলাগুলোকেও যদি আমরা শিখে নিই তাহলেও কিন্তু আমরা নিজেরাই ট্রেডিং করে অনেক কিছু করতে পারবো। সেই জন্য ট্রেনিং আমাদের নিতে হবে। ট্রেনিং নিয়ে শিখে নিলে এক মাস কোনো ম্যাটারই না, এক মাস যদি আমরা শিখে নিই দেখবেন আপনারা সেই টাকাকে অনেকটা বেশি বাড়াতে পারবেন। সবথেকে শেয়ার মার্কেটের প্লাস পয়েন্ট হলো এখানে আপনি কি কাজ করছেন কেউ বুঝতে পারবে না, একটা হাতে মোবাইল থাকলেই হবে। আপনি একটা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি করুন, ট্রেডিং করুন, মাল আসছে যাচ্ছে লরি লরি, তখন লোকে ভাববে বাবা কত বড় বিজনেস। কিন্তু শেয়ার মার্কেটে আপনি কোটি কোটি টাকা লগ্নি করুন, কেউ কিচ্ছু বুঝতে পারবে না। আপনার ঘরে বসে বসে, বাড়িতে বসে বসে খুব ভালোভাবে ইনকাম করার একটা ভালো মাধ্যম এবং খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটা আপনারা বুঝতে পারছেন, এখন মোবাইল প্রত্যেকের কাছে এসে গেছে, অ্যান্ড্রয়েড একটা মোবাইল থাকলেই আপনি শেয়ার কেনাবেচা করতে পারবেন। তো সেই শেয়ার কেনাবেচা করতে গেলে আপনাদের এর এক মাসের যদি কোর্সটা আপনারা করে নেন, দেখবেন আপনারা যদি কখনো কলকাতা আসেন আমার সঙ্গে দেখা করবেন, কত স্টুডেন্ট পড়ছে দেখবেন, এবং সেখানে মুসলিম স্টুডেন্টও এখন প্রচুর আসছে। তো সেই হিসাবে আমি চাচ্ছি এখানে প্রত্যেকেই যেন ভর্তি হয়ে যান এবং এটিকে শিখে প্রত্যেকে নিজে নিজে সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করুন। আপনারা কি জানেন, সারা ওয়ার্ল্ডে আমি 6টা দেশের নাম বলবো, তার মধ্যে ইন্ডিয়া মাত্র কত পিছিয়ে। ইন্ডিয়াতে আমাদের 3% লোক শেয়ার মার্কেটে ইনভেস্ট করে, আর আমেরিকাতে 48%। তাহলে আমেরিকাতে কি মুসলিম নেই? প্রচুর মুসলিম আছে, সব মুসলিম সেখানে ইনভেস্ট করছে প্রত্যেকে 48%। তাহলে ভাবুন, চায়নার মতো কান্ট্রি, সেখানেও লোকে 30% ইনভেস্ট করছে, অস্ট্রেলিয়া পপুলেশনের মধ্যে 40% ইনভেস্ট করছে, আর সেখানে ইন্ডিয়া 3% পিপিল। আমাদের দেশে যদি 140 কোটি লোক হয়, মাত্র 3%, 97% লোক শেয়ার মার্কেটে এখনও আসেনি। বিশাল একটা প্ল্যাটফর্ম, তাতেই দেখুন শেয়ার মার্কেটে কীভাবে শেয়ার মার্কেট বাড়ছে, কীভাবে স্টকের দাম বেড়ে যাচ্ছে, শেয়ারের দাম। তাহলে আপনারা যদি সেই জায়গাটা নিজেরা পার্টিসিপেট করতে পারেন, তাহলে তো আগামী দিনে আপনারা সবাই ভালো একটা ওয়েল এস্টাবলিশ হতে পারবেন, ক্যাপিটাল গ্রো করবে। তো আলটিমেটলি সেই জায়গাটাকে বুঝতে হবে, বুঝতে পারলে দেখবেন আপনাদের কোনো সমস্যা থাকবে না। এবং যদি না জেনে করেন তখন কিন্তু লসের ভাগটাই বেশি হবে। আচ্ছা, আপনারা কি আমার কথা বুঝতে পারছেন বা শুনতে পাচ্ছেন? কে কে বুঝতে পারছেন না? সবাই বুঝতে পারছেন? আচ্ছা, আপনাদের আমি কয়েকজন লোকের নাম বলছি, তারা সব মুসলিম পিউপিল। তারা কিভাবে কি করছে দেখুন। একজনের নাম হচ্ছে জাফর সারেসওয়ালা, ইনি মুসলিম কমিউনিটির, ইনি প্রচুর টাকা জীবন ইনকাম করেছেন ফ্রম শেয়ার মার্কেট। উনি চাচ্ছেন যে মুসলিম সম্প্রদায় কেন এত পিছিয়ে, তারা কেন এখানে পার্টিসিপেট করছে না। উনি কয়েক শ কোটি টাকা ইনকাম করেছেন, উনিও তো মুসলিম। তারপরে একজনের নাম বলছি আশরাফ মোহাম্মদ, উনি সিইও মানে chief executive officer of Idafa Investment, which offers Sharia compliant wealth management services and has been trying to attract Muslims to the stock market since 1993. উনি 93 থেকে 1993 সাল থেকে চেষ্টা করছেন। কি চেষ্টা করছেন? এই আশরাফ মোহাম্মদ ইনি চাচ্ছেন মুসলিম সম্প্রদায় যেন শেয়ার মার্কেটে এগিয়ে আসেন, এবং উনি নিজে well establish from share market, উনি প্রচুর টাকা শেয়ার মার্কেট থেকে ইনকাম করেছেন। আরও একজনের নাম বলছি নিহা শেখ, উনি হচ্ছেন ফাউন্ডার অফ হালাল ইনভেস্টমেন্ট, উনি হালাল ইনভেস্টমেন্টের ফাউন্ডার। উনিও শেয়ার মার্কেট থেকে প্রচুর টাকা ইনকাম করেছেন এবং এখনও করছেন। এরা সব মুসলিম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, অতএব এদেরকে ফলো করুন। আর আমরা কেন পিছিয়ে থাকবো তাহলে? এবার দেখুন ফারহান খালিদ, ইনি একটা বই লিখেছেন, ইবুক মুসলিম ইনভেস্টার। তাহলে এনারা প্রত্যেকেই চাইছেন যে আমরা যেহেতু শেয়ার মার্কেট থেকে ওয়েল এস্টাবলিশড হয়েছি, তাহলে আমাদের মুসলিম সম্প্রদায় তারা এগিয়ে আসুক, তারাও এখানে ইনভেস্ট করুক। তো এই সমস্ত কিছু ভেবে বিশেষ করে আব্দুল স্যার, মাসুম স্যার, মুফতি স্যার, এরা সবাই বললেন না, এটা নিয়ে আমরা একটা রিসার্চ করব, আগামী দিনে প্রত্যেককে একটা প্ল্যাটফর্ম দেব যাতে সবাই এই শেয়ার মার্কেটে এসে একটা ভালো এস্টাবলিশড হতে পারে। সেই জন্য আমাকে ওনারা বললেন, আমিও আসলাম। এবার দেখা যাক, আপনারা যদি সবাই পার্টিসিপেট করেন আগামী দিনে নিশ্চয়ই এটা একটা অনেক বড় জায়গায় পৌঁছাবে। আচ্ছা, এবার আপনারা জানি না আমার ইউটিউব দেখেন কি না, বাংলাতে আমি ইউটিউবে আছি। আপনারা যদি ইউটিউবে Binoy Ghosh সার্চ করেন, Binoy Ghosh দেখবেন, লিখলেই চলে আসবে। এবং আমার এই ইউটিউব দেখে ধরুন more than 1000 peoples they have already earn more than lakhs and lakhs rupees. আমি তাদেরকে চিনি না, আমি ইউটিউবে শেয়ারের নাম বলে দিই, যারা দেখেন তারা শেয়ারটা কিনে প্রফিট করার পর আমাকে বলেন স্যার আমরা ভর্তি হব। তারপর তারা আমার বলা, আমি যেটা বলে দিই সে শেয়ার থেকে ইনকাম করে তারপর আমার কাছে শিখতে আসে। যখন দেখলেন না আমাদেরকেও জ্ঞান অর্জন করতে হবে, শুধু আমি বলছি বলে নয়, তখন তারা এসে ভর্তি হয়ে শিখে, তখন তারা এটাকে আবার ভালো করে ইনভেস্টমেন্ট শুরু করে। সেই ইউটিউবও ফলো করতে পারেন আপনারা, ইউটিউবে পেয়ে যাবেন, প্রচুর ভিডিও দিয়েছি, সে ভিডিওগুলি দেখলে আপনারা অনেক কাজে লাগাতে পারবেন। তবে সেখানে তো আর ডিটেলস শেখানো যায় না, সেখানে আমি বিভিন্ন স্টক নিয়ে আলোচনা করি। সে স্টক নিয়ে আলোচনা করলে কেন করছি, কিভাবে সেগুলি শিখলে আমরা আগামী দিনে উপকার পাবো, সেগুলো সম্বন্ধে ওখানে কিছুটা বলে থাকি। তো এই সমস্ত জিনিসগুলি যদি আপনারা শিখে নেন, বিশেষ করে কিছু ফান্ডামেন্টাল জিনিস আছে, সেই জিনিসগুলো শিখলে দেখবেন ভেরি ইজি, এর মধ্যে বিশাল কিছু লেখাপড়া লাগবে না, বিশাল কিছু শিখতে হবে না। দেখবেন সারা ওয়ার্ল্ডের যত ওয়েল এস্টাবলিশ যারা, ধরুন অ্যালেন মার্কসের যে টেসলা এরা সমস্ত সবাই শেয়ার মার্কেট ইনভেস্ট করে। ওয়ারেন বাফেট, উনি তো খালি শেয়ার মার্কেট নিয়ে আসেন, উনি টানা 6 বছর ওয়ার্ল্ডের বিগেস্ট ম্যান ছিলেন। Warren Buffett richest man in the world. ওনার কাজ কি? শেয়ার কেনা বেচা করা। সেই ওয়ারেন বাফেট টানা 6 বছর ওয়ার্ল্ডের রিচেস্ট ম্যান ছিলেন। আপনারা যদি ভারতবর্ষের ইতিহাস দেখেন, সেখানে দেখবেন রাকেশ ঝুনঝুনওয়ালা, ডলি খান্না, মুকুল আগরওয়াল, রাধাকৃষ্ণ দামানি, এই যাদের নাম বলছি, তারা একটা জেনারেশনে, ইন ওয়ান জেনারেশন তাদের এখন ক্যাপিটাল মোর দেন 1000 ক্রোর। রাকেশ ঝুনঝুনওয়ালার ক্যাপিটাল এখন 50,000 কোটি টাকার উপরে। উনি মাত্র 1986-এ 10,000 টাকা নিয়ে শেয়ার মার্কেট শুরু করেছিলেন। মাত্র 1986 সাল 10,000 টাকা, 36-37 বছরে ওনার ক্যাপিটাল কত হয়েছে? মোর দ্যান 50,000 ক্রোর। 50,000 লিখে তারপর 7খানা শূন্য, বোর্ডে ধরবে না এত বড় সংখ্যা। মাত্র উনি 10,000 টাকা নিয়ে ইনভেস্ট করে শুরু করেছিলেন। এরকম প্রচুর এক্সাম্পল আছে, আপনারা ইউটিউব ঘাঁটলেই পেয়ে যাবেন, গুগল ঘাঁটলেই পেয়ে যাবেন। Not only that, ওদের কথা ছেড়ে দিলাম, আমি আমার জীবনের কথা বলছি। আমি 1986-এ শেয়ার মার্কেটে এসেছিলাম খুব সামান্য পুঁজি নিয়ে, মাত্র 20,000। তখন সবে পড়াশোনা শেষ করে চাকরি করতে করতে চাকরি ছেড়ে দিলাম, 20,000 টাকা নিয়ে নিয়েছিলাম। সেটা আমার এখন মোর দেন, আমার কলকাতাতে 3টে বাড়ি আছে, 4তলা বিল্ডিং, সব শেয়ার মার্কেটের পয়সায়। তো আলটিমেটলি আমি নিজেকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি, আমার রাকেশ ঝুনঝুনওয়ালা লাগবে না কিছু না, এবং আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি, নিজে দাঁড়িয়ে আছি। কলকাতায় যদি আসেন কখনো দেখবেন, আমার নাম জিজ্ঞাসা করবেন, এই শেয়ার মার্কেট থেকে কত টাকা আর্ন করেছি, চাকরি বাকরি সব ছেড়ে দিয়ে। তাহলে আপনারাও যদি এগিয়ে আসেন, এটা এমন একটা জায়গা, লিগ্যাল, গভর্নমেন্টের বৈধ জায়গা, এখানে কোনো ঝামেলা নেই, কিছু নেই। কিছু টাকা আর একটা মোবাইল থাকলেই, আর একটা নলেজ লাগবে, নলেজ, তাহলেই দেখবেন আপনাদের আর কিছু করতে লাগবে না। বাকি শেয়ারের নাম আমি বলে দেবো, আপনারাও শিখে যাবেন ধীরে ধীরে। তখন যদি আপনারা ইনভেস্ট করেন, তখন মনে হবে না আমি যে ব্যবসাটা করছি ওটা ছেড়ে দেবো, আমার লাগবে না, শেয়ার মার্কেট থেকে আমি ভালো ইনকাম করছি, আমার ওটা ব্যবসাটা আর করব না। তখন নিজেই ভাববেন যে আমি আরও দুটো ছেলেকে রেখে আরও ভালো করে কাজটা বেশি করে বড় করব। যেটা আমাদের আব্দুল স্যার, মুপতি স্যার, এনারা যেটা কনসেপ্টটা নিয়েছেন, ভেরি গুড কনসেপ্ট। ক্যালকাটাতে তো প্রচুর আছে, তো যতই থাকুক ক্যালকাটাতে ট্রেনিংয়ে আমি ফার্স্ট সারা ওয়েস্ট বেঙ্গলে। এবং এখানে যে আপনাদের শিলচর আছে, আমি 10 বছর আগে শিলচরে ক্লাস নিতে আসতাম, আর এই বদরপুরে একবারও আসেনি। শিলচরে প্রচুর ক্লাস নিয়েছি। তখন আমি 10 বছর আগেকার কথা বলছি, তখন প্রায় 40 to 50% Muslim student ছিল। আমি প্রায় শিলচরে ধরুন 9 9 করে 1000 স্টুডেন্টকে বেশি ট্রেনিং দিয়েছি। তার মধ্যে হয়তো 400 জন হয়তো দেখা যাবে মুসলিম ছেলে ছিল 10 বছর আগে। তাহলে আপনারা কেন পারবেন না? অতএব এটা যদি একটু শিখে নেন তাহলে দেখবেন কোনো প্রবলেম হবে না, খুব ভালোভাবে এগিয়ে যেতে পারবেন। এই প্ল্যাটফর্মটা এত সুন্দর প্ল্যাটফর্ম, একটা ছোট্ট ঘর, একটা মোবাইল আর 10, 20, 30, 50 হাজার যা যেরকম আছে স্টার্ট। দেখবেন ওই 50,000 টাকা দিয়ে স্টার্ট করবেন, ওটা এক বছরে আপনাকে 1 লাখ 1.5 লাখ টাকা তৈরি করে দেবে। কিন্তু না জেনে নয়, না বুঝে নয়, এটা জেনে বুঝে যদি করেন তবেই সম্ভব। না জেনে করলে দেখবেন ওই 50,000 টাকার মধ্যে 20,000 লস হয়ে গেল। তো সেই কারণে এত সুন্দর জায়গা, এটা একটা প্ল্যাটফর্ম, কেউ কাউকে ডিস্টার্ব করবে না। আপনি যদি একটা ব্যবসা করতে যান, দোকানে চাঁদা আনতে আসবে, দেখবেন যখন প্রচুর মাল ঢুকবে বেরোবে কত ডিস্টার্ব হবে। এখানে কোটি কোটি টাকার কাজ হবে, কোটি কোটি টাকা কেউ কিছু বুঝতেই পারবে না। এত সুন্দর প্ল্যাটফর্ম পৃথিবীতে আমার মনে হয় শেয়ার মার্কেট। আপনি একটা মোবাইলে কোটি কোটি টাকার কাজ করবেন, কেউ কিছু বুঝতে পারলো না। তাহলে এর থেকে ভালো জিনিস কিছু আছে? কোনো ফ্যাক্টরি লাগছে না, কিছু লাগছে না, তার মধ্য থেকে আমরা সব কাজ হয়ে যাবে। এখানে একটা যখন আমাদের শেয়ার ছাড়া হয় সেটাকে বলে আইপিও, ইনিশিয়াল পাবলিক অফার। সেই কনসেপ্টটা আপনাদের শিখতে হবে, কেন কোনো কোম্পানি শেয়ার মার্কেটে আসছে এবং সেই কোম্পানির শেয়ার আমরা কিনবো কি না, তার সমস্ত স্ট্যাটিস্টিক্সগুলি আমাদের জানতে হবে, তার ফান্ডামেন্টালসগুলি জানতে হবে। সেগুলো যদি জানতে পারি তাহলে দেখবেন আমাদের আর কোনো রকম অসুবিধা হবে না। একটা কোম্পানি ধরুন রিলায়েন্স ইন্ডাস্ট্রি, এই কোম্পানিটা ভালো কি না আমরা 5 মিনিটে জাজমেন্ট করে বলে দেবো, যদি আমাদের এই আরওসিই, আরওই এই সমস্ত জিনিসগুলি জানা থাকে, অর্থাৎ ফান্ডামেন্টালস। এই যে কোর্সটা আমরা শুরু করব সেই কোর্সটার নাম হচ্ছে basics of share market. Basics of share market. এই বেসিক্স অফ শেয়ার মার্কেটসে আমরা যেটা শিখব, একটা কোম্পানি কতটা ভালো, আগামী দিনে কোম্পানি আরও কতটা ভালো হতে পারে, বা লাস্ট 10 বছরে কোম্পানি কতটা ভালো রেজাল্ট দিয়েছে, সেগুলো আমরা সার্ভে করব, রিসার্চ করব, করে আমরা বলে দিতে পারবো যে এই কোম্পানিটা ভালো না এই কোম্পানিটার কাজ করব না।
আমাদের একটা ফর্মুলা আছে, ডেপ্ট। ডেপ্ট মানে হচ্ছে ঋণ। একটা কোম্পানি যদি 10,000 কোটি ক্যাপিটালের কোম্পানি হয়, সেখানে দেখব তার যদি লোন থাকে জিরোর কাছাকাছি, তবেই সেই কোম্পানিতে আমরা ইনভেস্ট করব। That means the company will be debt free company. কোম্পানির কোনো লোন নেই, কোনো খরচ নেই, তার মানে তাকে কোনো ইন্টারেস্ট পে করতে হবে না। যদি লোন না থাকে, সেই কোম্পানিগুলো হচ্ছে ভালো কোম্পানি। যেমন আমি কয়েকটা শেয়ারের নাম বলছি, IRCTC, Indian Railway Catering Tourism, এদের জিরো ডেপ্ট, কোনো এক পয়সাও লোন নেই। লুপিন ফার্মাসিউটিক্যালস কোম্পানি, সিপলা, এইসব কোম্পানির কোনো লোন নেই, এক পয়সাও বাজারে লোন নেই। তাহলে এইসব কোম্পানি আমরা খুঁজে বের করব, খুঁজে বের করে দেখে সেই সব কোম্পানিতে আমরা ইনভেস্ট করব, যেখানে আমাদের রিস্ক থাকবে না, প্রফিট বেশি হবে, গেন বেশি হবে। সেরকমভাবে আমরা প্রিপারেশন নেব, সেইগুলি আমরা শিখব, শিখে আমরা নিজেরা নিজেদের পায়ের উপর দাঁড়াবো এবং সেলফ কনফিডেন্স তৈরি করব।